তাহলে একইভাবে যে সুষম ষড়ভুজের যে পনেরোটা শীর্ষ বিন্দুতে আমি কি করছি বলতো, যে চার্জ গুলো রাখছি আর একটা বিন্দুতে চার্জ রাখি নাই, তাহলে যে চোদ্দটা বাকি চোদ্দটা যে শীর্ষ বিন্দুতে চার্জ গুলো আছে পরস্পর পরস্পরকে কি কি দেবে বলতো, নাকচ করে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to master. তো দেখো বোর্ডে যে ম্যাথটা দেখতে পাচ্ছ, আমরা আজকে এই ম্যাথটা সলভ করব। খুবই সহজ একটা ম্যাথ, খুবই সহজ একটা ম্যাথ, বেশি সময় লাগবে না আমাদের। তো দেখো কি বলছে, ম্যাথের আগে মনের কথা আমরা বুঝি। ম্যাথ মনে এই ম্যাথটা আমাদের মনে মনে কি বলতে চাচ্ছে সেটা একটু আমরা বুঝি। দেখো কি বলছে, একটি সুষম ষোলো ভুজের একটি বাদে বাকি সকল পনেরোটি শীর্ষে কিউ পরিমাণ চার্জ রাখা আছে, কিউ পরিমাণ চার্জ রাখা আছে। তার মানে ষোলো ভুজ মানে কি, ত্রিভুজ মানে কি, তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। চতুর্ভুজ মানে কি, চার বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় কি বলতো, চতুর্ভুজ। সুষম ষোলো ভুজ মানে কি, ষোলোটা বাহু থাকবে। কয়টা বাহু থাকবে? ষোলোটা বাহু থাকবে। তাহলে এমন ষোলোটা বাহু বিশিষ্ট একটা ক্ষেত্র তোমাকে আমি অঙ্কন করে দিছি, দিয়ে তার পনেরোটা বিন্দুতে কি করছি, কিউ মানের একটা চার্জ রাখছি। বলছে ষোলোটি ষোলো ভুজটির কেন্দ্রে কিউ পরিমাণ চার্জ রাখা আছে। ওকে, ষোলো ভুজটির কেন্দ্রে কিউ পরিমাণ চার্জ রাখছি। কেন্দ্র থেকে যে কোনো শীর্ষের দূরত্ব কত বলতো, আর। কেন্দ্র থেকে যে কোনো একটা শীর্ষের দূরত্ব কত বলতো, আর। কেন্দ্র বিন্দুতে অবস্থিত চার্জের উপর মোট তড়িৎ বল কত, ওই কেন্দ্র বিন্দুতে চার্জ রাখলাম তার উপর মোট তড়িৎ বল কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এই ষোলোটা ভুজ তো অঙ্কন করা সম্ভব না, ষোলোটা বাহু অঙ্কন করা সম্ভব না, এটা খুবই সহজেই করা যায়, ঠিক আছে। দেখো আমি তোমাকে ধরো একটা সুষম চতুর্ভুজ তোমাকে দিয়ে দিছি, ধরো ত্রিভুজ না, আমি তোমাকে সুষম চতুর্ভুজ দিয়ে দিছি। তাহলে এই চতুর্ভুজের এখানেও কি পরিমাণ, হ্যাঁ চতুর্ভুজের যে চারটা কি আছে বিন্দু আছে, এবং চতুর্ভুজের যদি চারটা বিন্দু থাকে তার যে কৌণিক বিন্দু এটা আমরা ধরে নিলাম, এটা কি বলতো কৌণিক বিন্দু। এই কৌণিক বিন্দুতে একটা কিউ পরিমাণ আমরা কি করছি বলতো, চার্জ রাখছি, ঠিক আছে। এবং পনেরোটি শীর্ষে আমরা কি করছি, স্মল কিউ পরিমাণে চার্জ রাখছি। এখানে তো পনেরোটি শীর্ষ নাই, চারটা আছে, তো চারটা বিন্দুর দ্বারা তিনটাতে আমরা কিউ পরিমাণ কি রাখছি বলতো, চার্জ রাখছি। তাহলে টোটাল বল কত হবে এটা তোমার বের করতে হবে। হ্যাঁ, এখানে কিউ এর উপর টোটাল বল কত হবে একটু মনোযোগ দাও, খুবই সহজ একটা অঙ্ক। আমরা কি জানি সমধর্মী চার্জ পরস্পরকে কি করে, বিকর্ষণ করে, এবং যে কুলম্ব বল এফ এর মান কত, C into Q one Q two divide by মধ্যবর্তী দূরত্বের উপর কত বলতো, স্কোয়ার। তাহলে এখানে দেখো, এখানে এই যে কিউ চার্জের জন্য এই কেন্দ্রবিন্দুতে আমরা একটা তড়িৎ বল পাবো, এটার জন্য এই কেন্দ্রবিন্দুতে একটা তড়িৎ বল পাবো, এই বলগুলো আমরা বের করব, ঠিক আছে। তাহলে বলো এই কিউ চার্জের জন্য এই কিউ চার্জের উপর বলের মান কত হবে, F is equal C into small Q capital Q এবং তাদের মধ্যবর্তী দূরত্ব। তোমাকে এখানে আরেকটা কথা বলে দিয়েছে, দেখো তাহলে এই শীর্ষবিন্দু থেকে যে কেন্দ্রবিন্দুর দূরত্ব সবগুলোই কত বলতো? আর, সবগুলোই কত? আর। তাহলে এটাও আর, এটাও আর, এটাও আর, তাহলে মধ্যবর্তী দূরত্ব কিন্তু আমাদের কি বলতো? সেম। এখন বলতো এই চার্জের মান এই চার্জের মান সমান, এই চার্জের জন্য চার্জের যে তড়িৎ বল এর দিক কোন দিকে হবে? তড়িৎ বলের দিক কিন্তু এই দিক বরাবর। তড়িৎ বলের দিক কোন দিকে হবে? এই দিক বরাবর, কারণ এর দিকে বিকর্ষণ করবে এই দিক বরাবর। ঠিক একইভাবে যদি এই চার্জের জন্য আমরা যদি কি করে বলতো বলের মানটা বের করতে চাই, সেটা কত হবে? এফ টু কত হবে? F two is equal C into এখানে ছোট চার্জ বড় চার্জ মধ্যবর্তী দূরত্ব কত বলতো? আর, তার উপর স্কোয়ার। এই এফ টু এর দিক কোন দিকে হবে বলো? এই চার্জ এই চার্জকেও বিকর্ষণ করবে এই দিক বরাবর হবে। এখন তুমি খেয়াল করো তো এফ ওয়ান আর এফ টুর মান দেখো তো দুইটা সমান কিনা, এখানে আর স্কোয়ার হবে, মান দুইটা সমান, এটা এই দিকে এটা এই দিকে, পরস্পর বিপরীত দিকে। তাহলে দুইটা বলের মান সমান এবং যদি বিপরীত দিকে হয় তাহলে কি তার উপর কোনো বল কাজ করবে? নো, কোনো বল কাজ করবে না। তার মানে এই কৌণিক বিন্দু আর এই কৌণিক বিন্দুতে দুইটা যেহেতু বিপরীত বিন্দুতে সমান দুইটা চার্জ লিখে দিছি, তার মানে কৌণিক বিন্দুতে এই দুইটা বিন্দুর জন্য কোনো চার্জ হবে না। ঠিক একইভাবে এই চার্জ এবং এখানেও যদি একটা কিউ পরিমাণ চার্জ রাখতাম তাহলে এই দুইটার ভিতরে কোনো বল কাজ করতো না। এখন কথা হলো এরকম তোমাকে যদি একটা সুষম ষোলো ভুজ দিয়ে দেয়, তাহলে ষোলো ভুজ না দিয়ে দেখো আমি তোমাকে একটু একটা ষড়ভুজ দিয়ে দিই, কি দিয়ে দেই বলো তো? একটা ষড়ভুজ দিয়ে দিই। কত হয়েছে? এক দুই তিন চার পাঁচ, আচ্ছা পঞ্চভুজ হয়েছে। তাহলে এখানে ধরো কিউ, এখানে কিউ, এখানে কিউ, এখানে কিউ, এখানেও কিউ রাখছি। তাহলে দেখো তো এদের এই চার্জ আর এই চার্জ পরস্পরকে কি করবে? কেটে দেবে। এই চার্জ আর এই চার্জ পরস্পরকে কি দেবে? কেটে দেবে। কিন্তু এই চার্জ কিন্তু একে একটা এই দিক বরাবর বল দেবে, কারণ এই বিন্দুতে আমি কোনো কি দেই নাই বলতো? চার্জ দিই নাই। তাহলে এই চার্জের জন্য কি হবে বলতো? এদিকে একটা কিভাবে বলতো বল পাবে। ঠিক আছে, তাহলে একইভাবে যে সুষম ষড়ভুজের যে পনেরোটা শীর্ষ বিন্দুতে আমি কি করছি বলতো যে চার্জ গুলো রাখছি আর একটা বিন্দুতে চার্জ রাখি নাই, তাহলে যে চোদ্দটা বাকি চোদ্দটা যে শীর্ষ বিন্দুতে চার্জ গুলো আছে পরস্পর পরস্পরকে কি কি দেবে বলতো? নাকচ করে দেবে, কোনো বল কাজ করবে না। কিন্তু ওই পনেরো নাম্বার শীর্ষ বিন্দুতে তুমি যে কি করছো বলতো একটা চার্জকে রাখছো, ওটার ক্ষেত্রে কিন্তু যে ষোলো নাম্বার বিন্দুতে যে আছে তাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। তার মানে এটার জন্য একটা চার্জ কিন্তু এদিক বরাবর একটা বল পাবা। তার মানে একটা চার্জের জন্য জাস্ট তুমি কি পাবো বলতো? বল পাবা। যে বলের মান কত হবে? F is equal C into Q capital Q divided by R square. এটাই আনসার, এটাই আনসার। তাহলে বাকি চোদ্দটা চার্জ কিন্তু পরস্পরকে কি করে দিছে? নাকচ করে দিয়েছে। আশা করি বুঝতে পারছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।